আজ ছিল আমার বাড়িতে লক্ষ্মী পুজোর বিজয়া। যেহেতু তোমাদের সঙ্গে পুজোটা আমি খুব ভালো করে শেয়ার করেছি, তাই ভাবলাম বিজয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। হাতে গোনা কয়েকটা দিনের মধ্যেই সমস্ত কিছু পেরিয়ে গেল, যেমন ধরুন দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, আর হাতে রইল শুধু কালী পুজো। এই শেষ কালী পুজোটা হওয়ার পরেই আবার এক বছরের অপেক্ষা শুরু হবে। এই বছর পুজো অনেক তাড়াতাড়ি শুরু হওয়ায় সমস্ত দিনগুলো কি তাড়াতাড়ি কেটে গেল, তাই না? আমিও তো ভীষণ মন খারাপ করছি, তার সাথেই মায়ের আজ বিসর্জন। কিন্তু কি করব, মন খারাপ, সব দিকে মন খারাপ করলে কি আর হবে, আবার পরের বছর হবে, এই ভেবেই কিন্তু সব কিছুটা মানিয়ে নিচ্ছি। এই তো কয়েকদিন আগে আলপনা করে সব সাজিয়ে গুছিয়ে পুজো করলাম, তারপরে দেখুন না আজ বিজয়া। বৃহস্পতিবার দিন, মানে পুজো হয়েছে সোমবারে, মঙ্গলবার দিন আর বুধবারে সব জায়গায় ভাসান হয়ে গেছে, কিন্তু আমি বুধবারে দিইনি আর বৃহস্পতিবারে দিয়েছিলাম। বৃহস্পতিবার রাত্রে দেবো ঠিক করেছিলাম, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিজয়া দিতে নেই যদিও, তাই জন্য শুক্রবার, আজ শুক্রবার, শুক্রবারের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও ব্লগটা তোমরা একদিন পরে দেখতে পাবে, যেহেতু প্রত্যেক দিনের ব্লগ আমি প্রত্যেক দিন সেম টু সেম ছাড়তে পারছি না। যেমন ধরুন রেগুলার ব্লগ যেটা হলো সেটা যদি করতে পারতাম হয়তো ভালো হতো, কিন্তু তোমাদেরকে ওল্ডারেস আপডেটই দেখতে হবে আর কি, কিছু করার নেই, কারণ সময়ের সাথে কাজ করে সব দিকটা মেনটেন করে তো আর সম্ভব হয়ে উঠছে না, তাই জন্য একদিন লেটে তোমাদেরকে ভিডিওটা দিলাম। সকাল থেকে আমি অনেকটা আয়োজন করেছি, মোটামুটি কাছে পিঠে যাদেরকে চেনা পরিচিত রয়েছে সবাইকে আমি একটু করে খিচুড়ি মায়ের ভোগ খাওয়াতে চাই। মায়ের ভোগ বললে ভুল হয়, একদম যে নিরামিষ তা নয়, মানে ধরুন কোনো নিরামিষ মানে কি একেবারে যে কোনো রকম পেঁয়াজ এটা ওটা জোঁদা হবে না, সমস্ত মশলাপাতি আলাদা, ওইভাবে হয়তো করে উঠতে পারিনি। যেহেতু বিজয়ার শেষে তাই আর নিরামিষ ভোগ করিনি, একদম সব যে পুরনো হাঁড়িতে করা হয় সেই হাঁড়িতেই করা হয়েছে, মানে জোদা হাঁড়ি যেটাকে বলে আর কি, ওতেই পেঁয়াজের এয়ারে হয়। কিন্তু কি করব বলুন, ধরুন নিরামিষ সব কিছু আমি বের করলাম, সেটা আমার এত হেডেক হয়ে যায় আর কি পরিষ্কার করতে পরের দিন পর্যন্ত। আর আমার নিরামিষের সমস্ত বাসনপত্রই পেতলের, পেতলের বাসনকে কালি হয়ে গেলে এত কষ্টকর তুলতে, প্রথম তো তোমাকে কালি তুলতে হবে, তারপরে আবার তার ওপর তেঁতুল দিয়ে দিয়ে একদম চকচকে করতে হবে। এই কিছুদিন হলো সমস্ত কিছুটা গুছিয়ে বাগিয়ে আমি চকচকে করে তুলেছি পেতলের জিনিসগুলো। তারপরে যদি আবার আমাকে বের করতে হয়, আমার খুব চাপ লাগছিল। তাই আমি দিদাকে জিজ্ঞাসা করলাম, দিদা আমি কী করব। দিদা বললো এমনি নর্মাল যেগুলোতে ব্যবহার হয় রেগুলার তাতেই করে ফেল, কোনো যায় আসে না বা কোনো দোষ হবে না, কারণ পুজো তো বিজয়া হয়ে যাবে তারপরে। তো ঠাকুরটা আমি তুলে রাখবো, ঠাকুরটা আমি বিজয়া দেবো না। তার একটা বিশেষ কারণ, আমার ঠাকুর ঘরটা বেশ বড় রয়েছে, তো এর পাশে যদি লক্ষ্মী ঠাকুরটা থাকে তাতে কোনো অসুবিধা হবে না। এমনিতেই তো প্রতিদিন প্রতিনিয়ত আমি জল ধুনো দিই, আর প্রতিদিনই তো আমি সন্ধে দেখাই, আর দুপুরবেলা সেবা দেওয়া সবই তো করি, তাই জন্য আমি এইবারে ঠাকুরটা ফেলে দেবো না, আমি রেখে দেবো। সামনে বছর এটাকে আমি বিজয়া দিয়ে দেবো নতুনটা আসার পর। তো এইভাবেই সমস্ত কিছুটা সেদিন পুজোর দিন দেখুন আলোটা আমি টাঙাতে পারিনি, তারপরে কিন্তু টাঙিয়েছিলাম। মানে পুজোর দিনটা একা হাতে সমস্ত কিছুটা করতে গিয়ে এতটাই তাড়াহুড়োর মধ্যে কেটেছে আমার, তাই জন্য। ওই যে দুর্গা ঠাকুরটা দেখছেন, দেবী দুর্গার ওই যে ছবিটা আমি এঁকেছি, এইবার আমার ঠাকুর ঘরটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। ওই যে আলপনাটা কিন্তু মেঝের উঠে গেছে, আমি বুঝতে পারিনি ওইভাবে উঠে যাবে। এটা আমার প্রথম একটা অভিজ্ঞতা যে আমি আলপনা আঁকলাম আর আলপনাটা এক দুদিনের মধ্যে উঠে গেল, কোনো রকমভাবে মেঝেতে স্টে করলো না।
ও আমার আগে যেমন করে করতেছো ওকে তেমন করেই করতে হবে এখন।
তারও একটা বিশেষ কারণ আছে, তেলতেলে মার্বেলের ওপর যে এটা হয় না আমার বোঝা উচিত ছিল, আমি বুঝতে পারিনি জানেন তো। কিন্তু এরপর যখন করব অবশ্যই আমি প্লাস্টিকের স্টিকার যেগুলো ফ্লিপকার্টে বা অ্যামাজনে পাওয়া যায় ওগুলো নিয়েই একটা বসিয়ে দেবো। ওর ওপর দিয়ে যদি মোছামুছি করা হয় রেগুলার তাহলে হয়তো কিছু হবে না। আসলে কি বলুন তো, এটা যদি অন্য কোথাও হতো তাহলে থাকতো হয়তো, কিন্তু যেহেতু রেগুলার পরিষ্কার করা হয়, রেগুলার মোছা হয়, তাই জন্য কিন্তু এটা থাকছে না, উঠে গেল আর কি ওই মোছার সঙ্গেই। যেহেতু আজকে মায়ের বিসর্জন, তাই একটু ভালো করেই আবির দিয়ে ধূপ ধুনো দিয়ে সব কিছু করে প্রণাম করে তারপরেই না হয় বিজয়াটা দেবো। আমি না এই সন্ধেবেলা, আজ সব বিকাল থেকেই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই আমি স্নান করব না, মানে রাতে ওই যে ঘরটা ডুবোবো আমি ডুবাইনি, একটা মামিমা আমার ঘরটা ডুবিয়ে দিয়েছিল। কারণ প্রথম কথা আমি তো পুকুরে স্নান করি না, আমার অ্যালার্জির সমস্যা আছে। তারপরে যদি এই রাত্রে আমি পুকুরের জলে ডুবি তাহলে আমার হয়তো কোনো না কোনো সমস্যায় পড়বো আমি, তাই জন্য। এমনিতেই তো অনেকগুলো মেডিসিন টেক কেয়ার করতে হয়, তারপরে যদি আবার একটু অনিয়ম করি তখনই হয় সমস্যা, এই আর কি। তো ধুনো দিয়ে বাড়িতে সবাইকে আয়োজন করে ডেকেছি, বেশ গোটা কয়েক মানুষজন এসেছে, আমারই আশেপাশে পরিচিত বোন বোনঝি এইসব ভাইঝি এরা সবাই এসেছিল। তো ওদেরকে নিয়েই আমি আমার বিজয়া দশমীটা কমপ্লিট করেছিলাম। দুপুরবেলা একদম স্নান করার পরে ওই 12টা 12:30টার দিকে সমস্ত সবজি আমি কেটে রেখেছিলাম। হয়তো তোমরা বিশ্বাস করবে না, মা চলে যাওয়ার পরে, মা আজ হসপিটাল ডিউটি ছিল, চলে গিয়েছিল, তো উনি যাওয়ার পরে আমি কিন্তু সমস্ত রান্নাটা একাই করেছি। আমার একটা বোন, ও আমায় সাহায্য করেছিল সবজিগুলো কাটাকুটি করে দেওয়ার জন্য। তারপরে ওই 3:30-এর সময়, 3:30 বললে ভুল, আমি হয়তো ঘুমিয়েই পড়তাম। বিকালবেলা হঠাৎ করে একটা পার্সেল এলো, তো আমি একটু টায়ার্ড হয়ে গিয়ে শুয়ে পড়েছিলাম, যেহেতু কয়েকদিন ধরেই এরকম ধকল যাচ্ছে। 3:05 বাজে তখন উনি এসে বাইরে হর্ন দিচ্ছেন।
তো অনেকটা বিরক্তির সঙ্গে আমি উঠেছিলাম। আমার এই সময়টা যদি কেউ পার্সেল দিতে আসে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তো অনেকটা বিরক্তিকে কাটিয়ে উঠে আমি উঠলাম। ওঠার পরে পার্সেলটা আমি ওনার কাছ থেকে রিসিভ করলাম। রিসিভ করে কিন্তু তারপরেই আমি একমাত্র শুতে যাচ্ছিলাম, কিন্তু বিরক্ত লাগলো যে আবার শুলে আবার কেউ না কেউ আসবে ডাকবে, তাই জন্য কিন্তু আমি ওই সময় থেকেই মানে 3:30 থেকে রান্না করতে বসে গিয়েছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, উনুনে রান্না করতে হবে আমাকে, তাই জন্য আমি একা একা আর ভিডিওটা শ্যুট করে উঠতে পারিনি। তারপরে ওই 5টার মধ্যে আমি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছিলাম। সব মিলিয়ে একটা বড় হাঁড়িতে অনেকটা পরিমাণ খিচুড়ি হয়েছিল। আত্মীয় স্বজন সবার বাড়িতে পাঠানোর পরে সবাইকে খুঁড়িতে করে দিয়েছিলাম। বসিয়ে খাওয়াতে হয়তো পারতাম, অন্যান্য বছর আমি বসিয়েই খাইয়েছি, কিন্তু এই বছর আর বসিয়ে খাওয়ানো, একা পরিবেশন করা, সমস্ত কিছু পরিষ্কার করা আমার পক্ষে প্রচুর চাপের হয়ে যায়। তাই জন্য আর এইভাবে বসিয়ে করলাম না। অন্যান্য বছর ভগবানকে এটাই প্রার্থনা করি, পরের বছর আমাকে ক্ষমতা, সামর্থ্য সব কিছুটাই দিও, যাতে আমি তোমায় ভালো করে আরাধনা করতে পারি আর মানুষজনকে সেবাও দিতে পারি। তো এইভাবেই মোটামুটি দিনগুলো কেটেছিল। সবাই অল্প অল্প করে আবির দেওয়ার পরে সবার যখন শেষ হয়ে গেছে, সবার শেষে আমি বসেছিলাম আবির দেওয়ার জন্য। তো না না, এটা ভুল বললাম, এটা আমার বৌমণি ছিল। তো পাশাপাশি যারা সবাই থাকে, যাদের সঙ্গে আমার ওঠা পড়া, রেগুলার কথা বলি বা বাইরে যাই তাদের সাথে, তাদেরকে নিয়েই কিন্তু আমি আমার এই কাজটা সম্পূর্ণ করেছিলাম। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলো আমার এই লক্ষ্মী পুজো থেকে লক্ষ্মী বিজয়া পর্যন্ত তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর আমার এই রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলবে না, কারণ আমি তাহলে ডেলি ব্লগ দিতে থাকবো তোমাদের কথা আর কমেন্টের ওপরে। যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। দিদিভাইদের নাম তো আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যা সব আমাকে কমেন্ট করছো, তবে তোমাদের আশীর্বাদের জন্য আমি অনেকটা অনেকটা দয়া প্রার্থী বলতে পারো। তোমরা আমাকে যেভাবে আশীর্বাদ করবে সেভাবেই আমি হয়তো এগোতে পারবো, তো সেইভাবেই আমি কাজ করতে থাকবো। তোমরা আমার একটু একটু পাশে থেকে একটু ভালোবাসা দিও, ব্যাস, আর কিছু চাই না এই মুহূর্তে। তো এইভাবেই এবছরের মধ্যে শেষ করেছিলাম। সবশেষে মনে পড়লো যে দিদা এখনও বাকি ঠাকুরের পায়ে একটু আবির দেওয়ার জন্য, তাই জন্য কিন্তু দিদাকে ডাক করালাম যাতে দিদা এসে আবিরটা দেয়। উনি প্রথমেই এসে ঠাকুর প্রণাম করে তারপরে কিন্তু বাকি কাজটা করেছিলেন। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু মন খারাপ লাগছিল যদিও, তার কারণ আবার কবে পুজো হবে এই একটা বছর জানি না, পরের বছর আমি কেমন থাকবো, আদৌ ভালো থাকবো কি না, আমি সুস্থ থাকবো কি না, আর পুজো করতে পারবো কি না, এটা আমি তো বলতে পারছি না। কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আমাকে যেন পরের বছর একই রকমভাবে সুস্থ রাখেন ঠাকুর, যাতে আমি এই সমস্ত কাজ আবার একা হাতেই সামলাতে পারি। সত্যি বলতে আর একজনের কথা না বললেই নয়, যিনি এই মুহূর্তে আবির দিচ্ছেন উনি আমার দিদা।
তো উনি এতটাই সাহায্য করে, মানে আমি সমস্ত কিছু করে ফেলে যাই, সমস্ত আয়োজন আমি যেমন করি, আর আয়োজনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দেওয়ার জন্য উনি ওনার কোনো রকমই ত্রুটি রাখেন না, সমস্তটাই নিজে হাতে গুছিয়ে দেয়। তবে হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি, আমি যতটা বেশি জিনিস করতে ভালোবাসি, গুছানোটা একটু কমই হয়, মানে এটার পরে ওটা করতে হয়, সেটার পরে ওটা করতে হয়, কিন্তু আমার পিছন পিছন দিদা আমাকে সাহায্য করে, যেটা সমস্ত কিছুই গুছিয়ে দেয়। সত্যি এইরকম একজন মানুষের কথা না বললে কি আর হয় বলুন। তারপরে ঘাটের মধ্যে গেছি, শাড়িটা গুঁড়াতে হয়েছে, কারণ ওই যে ঘাটের ধাপ আপনাদের দেখিয়েছিলাম আগেই, ওই আলপনাগুলো আঁকার সময়, ওইটা পুরো ভিজে ডুবে গেছে, তাই জন্য কিন্তু শাড়িটা তুলতে হয়েছে। আর দেখুন মায়া কিন্তু লেবে গিয়েছে, উনি আমার একজন মামিমা, আর উনি হচ্ছে এখন আমার ঘরটা ডুবিয়ে দিচ্ছেন। আর আমি ভাবতে পারিনি উনি পুরো মাথা ডুবিয়ে মিডিলে গিয়ে স্নান করে উঠে আসবেন, এতটা অনেক কথা ছিল না, যেহেতু শীতের মুখপাত, ঠান্ডা গরমে ভীষণ শরীর খারাপ হয় এই সময়টা, তাই জন্য আমি চাইনি কেউই এত ডুবে ঠাকুরটা ডুবাক বা ঘরটা ডুবাক, তাই জন্য কিন্তু মানে উনি যে এইভাবে ডুববেন আমি ভাবিনি। তো আমি ভীষণ খুশিও হয়েছিলাম, আর ওনাকে বারণও করছিলাম যে এভাবে এসো না, ঠান্ডা লেগে যাবে। তো উনি বাড়িতে এখন গেছেন স্নান করে, আমাকে ঘরটা দিয়ে গেছেন অর্ধেক রাস্তা থেকে, আর উনি গেছেন জামা ছাড়তে, যেহেতু ভিজে অবস্থায় ঠান্ডা লেগে যাবে তাই জন্য ঘরটা কিন্তু আমিই যাচ্ছি বসাতে। যেহেতু ওপরে তাই একটু অসুবিধা আর কি, না হলে নিচে হলে উনি রেখে যেতে পারতেন হয়তো, কারণ ওপরে জামার জল নিয়ে উঠলে পাথরের মধ্যে উনি নিজেই হয়তো স্লিপ খেয়ে যাবেন, তাই জন্য বাড়ির বড়রা বলল আমি যেন ঘরটা গিয়ে রেখে আসি। তো সেই অবস্থায় আমি ঘর রেখে গেলাম। তো মা লক্ষ্মীর প্রতিমাটা তো দেখলেন আপনারা, আমি বললাম ভাসান দিইনি, আমি ওখানেই রাখলাম। আর ঘটেই বলে বেশি ভগবানের যে আশীর্বাদ, যে ঘটেই পট, এরকম একটা কথা আছে যে ঘটের মধ্যেই সবথেকে বড় ভগবানের আরাধনার যে শক্তি সেটা থাকে। তো তাই জন্য ঘট ভাসিয়েই আজকে শেষ করলাম। আর এই যে সবাই যারা এসেছিল তাদেরকে সব শেষে খুঁড়িতে করে খিচুড়ি আর আলুর দমটা আনছি, সবাইকে পরে দেবো। আর এর সাথে কিন্তু চাটনিও ছিল। এবার তাহলে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। আজকের মতো চলি, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।